এটা তো খেসারির শাক এক বছর আগের। এই তো আব্বু, এই শাকটা আছে এক বছর আগের খেসারির শাক।
ভালো আছে তো?
হ্যাঁ, ভালোই আছে।
ভাজা মরিচ আর খেসারির শাক, কি যে মজা। উম উম সেই স্বাদ। বৌমা, ভাজি করার মতো কিছু আছে নাকি রে বা ফ্রিজে?
কি আব্বু?
ফ্রিজে দেখো তো ভাজি করার মতো কিছু আছে নাকি।
নাই তো কিছু।
দেখো, দেখে ইয়ে করো।
আচ্ছা দেখি তাহলে। এটা তো খেসারির শাক এক বছর আগের। এই তো আব্বু, এই শাকটা আছে এক বছর আগের খেসারির শাক।
ভালো আছে তো?
হ্যাঁ, ভালোই আছে।
ও, সিদ্ধ করে রাখেন? হ্যাঁ।
হ্যাঁ, একদম ভাপ দিয়ে রাখা।
আচ্ছা, আজকে আমি শাক দিয়েই শাকই ভাজি করব।
আচ্ছা।
বন্ধুরা, এবার আমি কড়াইতে তেল দিয়ে দিব। এবার রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে দিব, দিয়ে সুন্দর করে দিয়ে দিব। বন্ধুরা, কারেন্ট চলে গেছে, কিন্তু আমার শাক খেতে খুব ইচ্ছা করছে জন্যে এর মধ্যেই আমি ভাজতেছি। বন্ধুরা, যে পেঁয়াজগুলো আমার সোনালি কালার হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দিব। এক বছর আগের খেসারির শাক। এবার আমি একটু লবণ দিয়ে দিব, যে সুন্দরভাবে মিশিয়ে নেব লবণটা। উহ, খেসারির শাকের যে গন্ধ, যে স্বাদ, আহ। বন্ধুরা, আমার এই যে শাকটা হয়ে গেছে, এবার আমি একটু টেস্ট করব কেমন হলো। আলহামদুলিল্লাহ, অনেক হয়েছে। আজকে একটু ভাত বেশি করে রান্না করো।
আচ্ছা আব্বু।
এবার শাকটা আমি নামায় ফেলি। বন্ধুরা, এবার আমি খেসারির শাক দিয়ে ভাতটা মাখায় নেব। এই যে ভাজা মরিচ আছে, মরিচগুলো ভর্তা করে নিচ্ছি। দেওয়ার পরে ভাতগুলো সুন্দর করে মাখায় নেবো। ও, সেই স্বাদ। এবার মাখায় নিতে হবে, দিয়ে সুন্দর করে খেতে হবে। ভাজা মরিচ আর খেসারির শাক, কি যে মজা! যারা খাওয়ানি বন্ধুরা তারা বুঝতে পারবে না। ভাতগুলো সুন্দর করে চটকে মাখা নিতে হবে। আহ, এটা কামড় দিয়ে খাবো আমি। বিসমিল্লাহ। হুম হুম সেই স্বাদ। আহ বন্ধুরা, তোমরা যদি খেসারির শাক দিয়ে ভাত খেতে চাও তাহলে এখন তো শাক নাই, শাক উঠুক, তাহলে এভাবে ভেজে খাবে, দেখবে কি স্বাদ। ধন্যবাদ।